তুমি মেরেছো টং করে। ওরে বাপরে!
Oh my God.
বাপরে! এই দেখো বন্ধুরা, আমরা মাছ ভাজছি। আমার মেয়ে মাছ বেছে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে। বলো হ্যালো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, আমি মাছ বেছে দিচ্ছি বলো, মায়ের হেল্প করে দিচ্ছি। কত আমার কাজের লোক হয়েছে, কাজের লোক। দুষ্টু সোনা, দুষ্টু। কে দুষ্টু মা? মাছ দুষ্টু? কেন, মাছ কি করেছে? কি করেছে? হিসু করেছে? কখন, কোথায় হিসু করেছে? ও আচ্ছা, ঠিক আছে, ওকে। মাছ হিসু করেছে, মাছ যেটা দুষ্টু।
আমার মেয়ে কত কাজের যেন, বস্তা থেকে আমি মুড়ি ঢালছিলাম, পড়ে গেছে, ও ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে।
হ্যালো গাইস, গুড মর্নিং। এখন বাজে সকাল 10টা। আমি সেন্টার থেকে এসে এখানে মুড়ি ঢালছি।
দুটো চোখ দাও, দেখছে না। দুটো চোখ দাও, দুটো চোখ দাও, দেখছে না। দুটো চোখ।
তুমি চকো খাবে? চকো খাবে তুমি? হ্যাঁ, চকো, তোমার চকো। হ্যাপি, খুশি?
Happy.
Happy.
Happy. Happy. Thank you. Thank you.
ওরে বাবা রে, আমার সোনাটা। আমি আর সোনা দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। হ্যাঁ, এখানে ভাত বসিয়ে দিয়েছি, মাছটাকেও ধুয়ে ফেলেছি, বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। কড়া বসিয়ে দিয়েছি, মানে মাছটা ভাজা করব। তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের রেসিপিটা, কী সবজি বানাচ্ছি। ঘরে যাই, দেখি দুষ্টুটা কী করছে। কি করছো তুমি? হ্যাঁ, কি করছো সোনা? পটি করছো? কোথায় পটি তোমার? ওইটা পটি করছো? হাতে কে মোজা পরে ওরকম করে?
দাদা ভাই পরে না ওরকম হাতে, তুমিই পরো। ওটা তো পায়ে পড়তে হয়, ওটা পায়ে পড়তে হয়, ওটা হাতে পড়ে না। হাত মোজা আলাদা, পা মোজা আলাদা। পাপা দেখেছো? হ্যাঁ, পাপা কখন পড়েছিল?
এক্ষুনি তো।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা। হাতে এরকম।
তুই বসো।
হ্যাঁ, তুই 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 তুই।
তুই তুই
যদি একবার রাগিয়ে দেবো একটু। তুই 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 তুই
না না।
তুই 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 সোনা, তুই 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 তুই। এখানে মাছ ভাজাটা আমার হচ্ছে। আমি মশলা বাটবো এবারে, সরষে জিরা এরকম এই মশলাটাই দেবো। সাদা পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, শুধু টমেটো সরষে জিরা দিয়ে রান্না করবো। কি হচ্ছে তোমার? কি হচ্ছে? হুম, যা আলুগুলোকে সব কি করছো নিয়ে নিয়ে? আলু নিয়ে কে খেলা করে?
আমি গোল করে রাখিস।
গোছ করে রেখেছো? তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি সোনা?
গোল করে রাখার দেখতে পাবি।
আমি দেখতে পাইনি তো।
এই তো, এই তো।
কোথাও দেখতে পাইনি।
এই তো।
ও বাবা, তুমি কি লক্ষ্মী সোনা তাহলে? হ্যাঁ? লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা কীরকম হয় দেখা। এই যে এদিকে এদিকে, লক্ষ্মী সোনা কীরকম হয়? হাত কেটে যাবে, হয়ে যাবে হাতে। আর ঢুকাতে দেবেন ভিতরে।
হয়ে গেছে। আবার আবার কিছুটা। সোনা মানিনি তখন।
বলে বাবা, আলুটা সোনামণি। আর কোন আলুটা সোনামণি? এই দুটো আলু সোনামণি তোমার? দেখাও তো সোনামণি কীরকম, কীরকম সোনামণি হয়। আর গরমে কে মোজা পরে? এটা সোনামণি তোমার? আর সোনা কোনটা? এটা তোমার, এটা আমার লক্ষ্মী সোনা। যাচ্ছি। এটা মেরে গেছে। উফ কি লাগলো সোনা, উফ কি লাগলো, কি লাগলো। মেরে দিয়ে আমাকে ও চিমটি দিবে, করে দেবো আমি।
করে দিই, উম করে দিই, আউ আরে মারছে কি?
আউচ।
কি মারছো তুমি?
Ouch ouch.
এই ঘুরে লেগে যাবে।
আরে কাটা হয়ে যাবে।
আলু কাটা হবে নি, আলু লেগে যাবে। ওটা মাথায় লেগেছে টুক টুক করে মাথায় মেরে দিয়ে আমাকে আলু করছে। এত মারো কেন তুমি? হুম?
আমার মাথা
এত দুষ্টামি করে কেন? আলুগুলোকে ছড়াচ্ছ কেন? হুম?
দাঁড়িয়ে দিব।
আলুগুলো কেন করে কে ছড়ায়? পিঠে আলু ঢুকাচ্ছে। আলুগুলো ছড়াওনি, রান্না হবে, খাবো।
পিঠে পিঠে।
গুঁড়িয়ে আনো, গুঁড়িয়ে আনো, গুঁড়িয়ে আনো, গুঁড়িয়ে আনো, গুঁড়িয়ে আনো। কি হচ্ছে আলুগুলো? কি হচ্ছে? হ্যাঁ,
পিঠে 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 পিঠে।
আলুগুলো কি হচ্ছে? ছড়াচ্ছ কেন এরকম করে? আরে আলুগুলোকে কোথায় কোথায় ফিকছে? রাখো,
না।
বকবো, কিছু দেবো নি একদম। কোথাও ঘুরু ঘুরু নিয়ে যাবো না তোমাকে। সোনা, ঘুরু ঘুরু যাবে না তো? হ্যাঁ, তাহলে ওরকম করছো কেন? থাক, গোছ করা থাক বলে দিয়ে আবার পায়ে করে করছে।
আমাকে আর বলবো না।
বকবো না, তুমি দুষ্টামি করলে বকবো না। দুষ্টামি তুমি যদি লক্ষ্মী, তুমি লক্ষ্মী সোনা হয়ে থাকবে। তুমি লক্ষ্মী সোনা, দেখি মুখটা। আবার ওখানে উঠছে। এই বলছে দুষ্টামি করবো না, আবার উঠছে ওখানে। পদুক পদুক করে দেবো, পড়ুক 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 পড়ুক। ওই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ওই পড়লো, ওই পড়লো, ওই পড়লো, পড়লো, পড়লো।
Oh my God.
পড়ুক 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 পড়ুক।
আমি পরে যাও তো।
হ্যাঁ, পড়ে যাবো তো। এই ওলকপিটা আমি ভাজা করে নিচ্ছি আগে। ভাজা করে নিয়ে এই যে এখানে মশলা রেডি হয়ে গেছে। টমেটো, একটু একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, এরকম ভাজা করে নিয়েছি। করে অল্প করছি।
ঠাঙ্কুটুকুন টুকুটুকুন টুকুটুকুন টুকুটুকুন। হাত ছেড়ে দুম করে পড়ে যাবে, এবার মাথা আলু হয়ে যাবে, পটাটো, মাথা পটাটো হয়ে যাবে। ধর তো, ওই ধর তো, ওকে, ধর তো, ধর তো। ঝুলতে নেই, মাথায় পড়ে যাবে একবারে। ঝুলতে নেই। তুমি শোনানি কেন কথা বললে? আবার মারা হচ্ছে, মারা হচ্ছে। কি করব, খেলা করবো? করবো। খাবে যে? না। এটা কি বলো দেখিনি? ওর হাতে কি? হাতে হাতে চকো নিয়ে নিয়েছো? চকোটা রেখে দাও।
আমার মেয়ে এত দুষ্টামি করছিল খেলা করতে করতে, ও বলছে কিছু দাও আমাকে মা খেতে। আমি ভাবলাম যে মাছ দিয়ে দিই দুটো, তার ভাত দিয়ে খাবে না, ওর খেয়াল খুশি মন খুশি, ওর ইচ্ছে হলে খাবে, নাহলে খাবে না। এখানে আমি ওলকপিটা একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে একটু পরে জল দিয়ে দেবো।
কেমন লাগছে সোনা? হ্যাঁ, এটা কি বলো দেখিনি?
মাছ।
মাছ? ফিশ মানে?
মাছ।
তাহলে তুমি কি খাচ্ছ?
মাছ খাচ্ছি।
খেয়ে নাও।
আমার সবজিটা রেডি হয়ে গেছে, ওলকপি আলু মাছ দিয়ে তরকারি, টমেটো দিয়ে।
মা, ও মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে স্নান করছিল বাবা, ওখানে স্নান করছিল। আর তুমি কি করছো? চলো এবার বাথরুমে পালিয়ে চলো, এবার বাথরুমে পালিয়ে চলো, এবার বাথরুমে পালিয়ে চলো। তো এখনো হয়নি?
আজকে মেয়ের ইচ্ছে হলো এভাবে স্নান করবে, তাই আমি ভাবলাম করুক একটু। গরম গরম এসে গেছে, ঠান্ডা নেই অতটা, তাই আমি দিয়ে দিলাম। ও মজা করে ভালোই স্নান করছে, নিজে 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 স্নান করবে, আমাকে করাতে যায় না। ও স্নান করে নিজের কাজ করতে নিজে খুব ভালোবাসে, জামা প্যান্ট মেলে দেবে, নিজে নিজে ধুয়ে নিজে নিজে মেলছে। দেখো আমার মেয়েকে প্রমাণ করো কতটা কাজের হয়ে গেছে আমার মেয়ে।
নম করো আর নয়। ও আচ্ছা, ঘরকে নিয়ে যাবে জল? ও সেটাই তো বলবে। ঘরে কোথায় রাখবে, জলটা পড়ে যাবে তো। আমি তো দিই ওখানে ঠাকুরে, আমি তো ওখানে দিই, আমি তো ওখানে রাখিনি। তুমি ঘরে আনলে কেন জলটাকে? চকলেট কে খায় শোনা? স্নান করার পর তো ভাত খেতে হয়, চকলেট কে খায়? ভাত খাবে না? ভাত খাবে কি করে? চকলেট খায়? ভাত চকলেট খেলে খিদা মরে যাবে, খিদা কমে যায় চকলেট খেলে। চকলেট খেলে কি খায় শোনা?
দাঁতে কি হয়? তোমার দাঁতে পোকা হয়। ইস, দাঁতে পোকা, দাঁতে পোকা, তোমার দাঁতে পোকা। সব সময় সারাক্ষণ চলবে।
আমি
আর কে আছে ওখানে? এটা কি? এটা কি? এটা কি? পুচকুমণি। তুমি পুচকুমণি, এটা কি? এটা পুচকুমণি। এটা পুচকুমণি না? আমাদের
কিরকম করে কাঁদে? এরকম করে কাঁদে? চোখ দিয়ে জল বেরায়নি তো? চোখ দিয়ে জল বেরায়নি? ও মিশামিশি কান্না। বসে যাও, ভাত খাবে।
আমি ভাত খাবো।
কি দিয়ে খাবে?
ডাল দিয়ে।
ডাল দিয়ে? আচ্ছা, তো সবজি হয়েছে, সবজি দিয়ে খাবো। সবজি দিয়ে খাবে তো?
আমাকে দাও না।
মাছ দিয়ে?
আমার দাও না।
দিয়ে জন্য ভাত খাবো বলে বসে পড়েছি ভাত খেতে। এই যে এখন বাজছে 1টা, সোনাকে স্নান করে দিয়েছি, এবার ভাত খাবো, খিদে পেয়ে গেছে।
কাঁদছে।
কে কাঁদছে?
ভালুক।
ভালুক কাঁদছে? কেন কাঁদছে?
এরকম করে কাঁদে।
এরকম করে কাঁদে, কেন কাঁদে? তুমি মেরেছো?
হ্যাঁ।
কেন মেরেছো? ওকে ভাত খাওয়াবে নি? বলে বাবা রে। এ নাও। খেয়েছে? খেয়েছে?
চলে গাই।
খেয়েছে? ও খেয়েছে? খায়নি, তুমি খাও। আমি আবার ভাত খাবো। ভাত খাও। তুমি খাও। না, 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 তুমি খাও, হাতে করে খাও।
তাহলে খাবো না। ওইটা কি?
দুজনে ভাত খেয়ে দিয়ে দুপুরবেলা বেরিয়ে পড়েছি দুধ আনতে। সামনে সাইডে জেঠুদের ঘরে যাব, পাড়ায় দুধ দেয়, তাদের বাড়িতে যাবো। দুধ নিয়ে এসে দুজনে ঘুমোবো, শুয়ে পড়বো। ওর সোনা একটা পাখি দেখে যায় রাস্তায়, প্লাস্টিকের খেলনা পাখি, পাখিটা নিয়ে এরকম করছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পাখি।
পুচকু পুচকু পাখি। আস না, কি গুড়ি আনছো দেখি, কি গুড়িছ দেখি, হ্যাঁ দেখাও।
বড় হাম্বা। হুম? ওকে হিসু পাইছে? হিসু পেয়েছি তো। চলো, তুমিও তো করো, তুমিও তো করো। চলো এসো। Cycle cycle cycle. চলো নিয়ে এসো, নিয়ে এসো, চলো দিয়ে দেবে, নিয়ে এসো, নিয়ে এসো। উমা দিয়ে দাও একটা, উমা দিয়ে দাও। বাজে বলছে, টাটা করে দাও, টাটা। চলো।
It's so special, boy, I feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go.
Oh.
You're not whole. Just.